সুপ্রিয় দর্শক, আমরা আসলে অনেক জায়গাতে কিন্তু আমি গিয়েছিলাম লাইভ করতে গিয়ে, বা সিলেট বিভাগের মধ্যে বা সিলেট বিভাগের বাইরে অনেক জায়গায় আমি লাইভ করার সুযোগ পেয়েছি স্পোর্টস ক্লাবের পক্ষ থেকে। কিন্তু হাজীপুরের খেলা আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, হয়তো বা 4-5 দিন পরে হাজীপুরের এই টুর্নামেন্ট, হাজীপুর ক্রিকেট লিগ শেষ হয়ে যাবে। কিন্তু হাজীপুরের যে আতিথেয়তা পেয়েছি, যে আপ্যায়ন পেয়েছি আমরা, এটি আসলে ভুলার মতো না। আজীবন আমাদের মনে, যতদিন বাঁচবো মনে থাকবে। এবং কিছুক্ষণ আগে কিন্তু আমাদের মাওলানা মান্না ভাই কটারকোনা বাজার থেকে 1 মাইল দূর থেকে চা বয়ে নিয়ে এসেছে। সেই চা আমরা খেয়েছি। এবং এর আগে কিন্তু আমাদের আহমেদ সুলাইমান ভাই পকেটে করে সিঙ্গারা নিয়ে এসেছিল এবং যে আবিদুর রহমান জুবেল আমাদের জন্য চকলেট নিয়ে এসেছেন এবং আহমেদ বদরুল তো প্রতিনিয়ত আমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করে আছেন। এছাড়া এবি রুবেল ভাই গত পরশু দিন আমাদের জন্য করই এবং মালাই চা নিয়ে এসেছিল সেই কটারকোনা বাজার থেকে। এবং কামরুল ইসলাম ভাই আমাদের জন্য সিঙ্গারা বা যার যে অবস্থান থেকে আমাদের জন্য আতিথ্যের ব্যবস্থা করে নিয়েছেন। আসলে লাইভ করতে এসে আমরা শুধু, অনেকে আমাদেরকে শুধু দুপুরের আপ্যায়নের ব্যবস্থা করে দেন, কিন্তু এখানে আমরা দেখি সকালে আসার পরেই কিন্তু লাল চা, দুধ চা, সিঙ্গারা বা বিভিন্ন ধরনের খাবার আমাদের জন্য নিয়ে আসেন। আমরা এই ধরনের আতিথ্যতা আমরা আসলে লাইভ তো শেষ হয়ে যাবে, খেলা শেষ হবে, কিন্তু আমরা তো থাকবো, বিভিন্ন জায়গায় লাইভ করবে, এই ধরনের আতিথ্যতা আমরা পাবো কিনা আমরা সেটি এখন পর্যন্ত বলতে পারছি না। আমরা হাজীপুরকে ধন্যবাদ জানাচ্ছি, হাজীপুর ইউনিয়ন ক্রিকেটারকে ধন্যবাদ জানাচ্ছি এবং হাজীপুরের সকল ক্রিকেটারদের এবং যারা আয়োজন করেছেন, যারা সহায়তা করেছেন, যারা বিভিন্ন সমর্থন দিয়েছেন, তাদেরকে আমরা ধন্যবাদ। এবং সুন্দর একটি আয়োজন করার জন্য হাজীপুর ইউনিয়ন ক্রিকেটার্সকে আমাদের পক্ষ থেকে, আমি মোহাম্মদ রবি সানি মামুনের পক্ষ থেকে, অমিত পালের পক্ষ থেকে, রবিউল আউয়াল মিন্টুর পক্ষ থেকে এবং আমাদের স্পোর্টস ক্লাবের পরিবারের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি হাজীপুর ইউনিয়ন ক্রিকেটার্স এবং হাজীপুরের সকল জনগণ, সকল ক্রীড়াপ্রেমী ভাইদেরকে। বিশেষ করে মান্না ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে হাজীপুর ইউনিয়ন ক্রিকেটার্স এবং হাজীপুর ক্রিকেট অনেকটা দূর এগিয়ে যাচ্ছে এবং হাজীপুরের অনেক ক্রিকেটাররা বিভিন্ন জায়গায় খেলছেন। আমরা সেই সাথে যারা প্রবাসে রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।